তোমারেই এই যেন ভালোবাসি আছি শতরূপে শতবা জনমে জনমে যুগে যুগে অনির্বা চিরকাল ধরে মুখ ধরিদয় গাঁতি আছে কি তো হা কত রূপ ধরে পড়েছ গলায় নিয়ে চোষে উপহা জনমে জনমে যুগে যুগে অনির্বা যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভিদিয়া তোমারই মূর্তি এসে চিরস্মৃতিময়ী ধূপ্র তারকার বেশে আমরা দুজনে ভাসিয়া এসেছি যুবল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে পুরাতন নিত্য নতুন সাজে আজি সেই চির দিবসের প্রেম অপসন্ন লভি আছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিকিলের সু নিকিলের দু নিকিল প্রাণের গীতি এক কি প্রেমের মাধারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালে সকল কবি গীতি